নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর এখন আমরা আলোচনা করব সিংহ রাশির জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। প্রথমেই বলে রাখি, নতুন বছরের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলটাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশের রাশিফল কিন্তু এসে গেছে। অবশ্যই আপনারা সেই রাশিফল দেখুন এবং জানাতে ভুলবেন না কেমন লাগছে। অবশ্যই সারা বছরের লেখাজোখা, তাই দেখে নিন, যারা এখনো দেখেননি দেখে নেবেন। সরে আসি সরাসরি আলোচনায়। শিক্ষা নিয়ে বলবো প্রথমেই। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যে সমস্ত জাতক জাতিকা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, দু হাজার পঁচিশে জানুয়ারি মাস সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য সময় কিন্তু খুব ভালো যেতে চলেছে। বিশেষ করে বাইরের থেকে সুযোগ বা ডাক আসার একটা সম্ভাবনা, এবং এই ডাক বা সুযোগটা কোথাও না কোথাও কিন্তু খুব আপনাদের লাইফে এগিয়ে চলবার একটা ব্যাপার কিন্তু রয়েছে, প্রথম। দ্বিতীয়ত যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যত সময় যাবে তত কিন্তু আপনাদের এই পরিস্থিতিটা আরো মজবুতের দিকে যাবে। বিশেষ করে বারোই জানুয়ারির পর থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত একটা টাইম আপনারা এমন পাবেন যে সময় আপনারা উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কোনো ধরনের কাজকর্মের জন্যই কিন্তু আপনাদের জন্য এটা খুব পজিটিভ অ্যান্ড ভালো যেতে চলেছে, নিশ্চিন্তে থাকুন। পাশাপাশি যেটা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে নতুন কোনো গুরুর সান্নিধ্যে এসে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষ কোনো দিশা খুঁজে পাওয়ার একটা সব প্রবল সম্ভাবনা বিরাজ করবে, এটা খুব ভালো একটা জিনিস। পরবর্তীতে যেটা বলবো, যারা নিম্ন বিদ্যার সঙ্গে যুক্ত, অর্থাৎ স্কুল লাইফের এডুকেশনের সঙ্গে যুক্ত বা সদ্য যারা পৌঁছেছেন কলেজের গণ্ডিতে, তাদের জন্য যেটা দেখতে পাচ্ছি একটু মন এদিক ওদিক হওয়ার ব্যাপার, একটুখানি ফোকাসটা নড়ে যাওয়ার বিষয় দেখতে পাচ্ছি। কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে বলবো কনসেন্ট্রেশনটা রাখতে হবে, সব জীবনের প্রয়োজনীয়তা রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা ছাত্র হিসেবে তার পড়াশোনায় একাগ্রতা রাখাটারও কিন্তু প্রয়োজনীয়তা মারাত্মক, এই ব্যাপারটা খেয়াল করুন। পাশাপাশি যেটা বলবো, এই যে নিম্নবিদ্যার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু কোনো একটা নতুন জিনিস শেখার একটা হঠাৎ করে ইচ্ছা উদ্রেক হবে।
একটু এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে নেবেন, কারণ সব তো আপনারা জানেন না, বয়স অল্প যেহেতু সব বিষয় জানা সম্ভব নয়। তো সেটার পসিবিলিটিস কেমন, কেরম কি হতে চলেছে, শিখলে আদৌ আপনি লাভবান হবেন কিনা সেটা একটু দেখে বুঝে নিয়ে নতুন কিছু শিক্ষা গ্রহণ করতেই পারেন, অবশ্যই সেটা ভালো হবে, ঠিক আছে? এটার জন্য ভালো। সারা মাস জুড়ে যদি একাগ্রতা রাখা যায় খুব ভালো যেতে চলেছে, নিশ্চিন্ত থাকুন। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তাদের জন্য ছয় থেকে ছাব্বিশের মধ্যে লিখে নিন, অ্যাকচুয়াল ছয় থেকে পঁচিশ তারিখ রাত্রির মধ্যে ভালো কোনো সুখবর আসার সম্ভাবনা রয়েছে যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য। আমার মনে হয় বেশ কিছু মানুষজন দেশের বাইরের থেকে রিসার্চ ওয়ার্কের জন্য ডাক পাবেন, সেরকম একটা চেষ্টা আপনাদের রাখতেই হবে, অবশ্যই সেই ধরনের চেষ্টা করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এগিয়ে চলবার চেষ্টা করছেন, তাদের জন্য আমি যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও এটা আগামী দিনে আপনাদেরকে খুব মজবুত স্থিতিতে নিয়ে যাবে, রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি কোনো পরীক্ষার রেজাল্ট আট থেকে বাইশে জানুয়ারির মধ্যে বেরোচ্ছে, সেখানে আপনাদের সুনাম অর্জিত হওয়ার সম্ভাবনা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট, মানে আপনারাই চান্স পাবেন, অন্য কেউ পাক না পাক আপনারা পাবেনই পাবেন। তো এই পজিটিভিটিগুলো রয়েছে, সেটাকে কাজে লাগান। এবার চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনা। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যারা জবের জন্য চেষ্টা করছেন, হঠাৎ করে জব করছিলেন, জব চলে গেছে, বসে গেছেন, বা নিজেই জব ছেড়ে চলে এসেছেন, বা এখনো অবধি জব পেয়ে উঠতে পারেননি, তাদের জন্য জানুয়ারি মাসের চেয়ে ভালো মাস আর আসবে না। ফলে বছরের প্রথম দিন থেকে অর্থাৎ ফার্স্ট অফ জানুয়ারি শুরু করে দিন প্রয়াস, এফর্ট দেওয়া, নিশ্চিত ভালো ফলাফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। পাশাপাশি যেটা বলবো, যদি আপনারা সুযোগ পাচ্ছেন জবের, চেষ্টা করুন যতটা আপনাকে স্যালারি দেওয়া হয় তার চেয়ে কিছু এক্সট্রা করে দিতে, অবশ্যই ভালো ফলাফল পাবেন, ধৈর্য ধরুন। নেক্সট যেটা বলবো, যারা বেসরকারি জবের সঙ্গে যুক্ত, দীর্ঘদিন ধরে বেসরকারি সংস্থায় কাজ করছেন, তাদের জন্য প্রমোশন, স্যালারি হাইক এগুলো অনেকেরই সিংহরাশি জাতক জাতিকাদের অনেকদিন ধরে হয়তো ডিউ আছে। আমার কাছে প্রচুর মানুষজন আসেন, বলেন তারা, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব চেষ্টা করুন এক তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে এই বিষয় নিয়ে কথা বলবার। আপনাদের এইচআর এর সঙ্গে, বসের সঙ্গে এটা নিয়ে কথা বলুন, বিনম্র ভাব বজায় রাখবেন। যদি দেখেন স্যার একটুখানি ওই অ্যাটিটিউড দেখিয়ে নয়, কেন বাড়াবেন না এরকম, একটু যদি দেখেন বাজারের অবস্থা তো বুঝতেই পারছেন, এইভাবে বিনয়ী হয়ে যদি বলেন, সেক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট চান্স আপনাদের স্যালারি হাইক বা প্রমোশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি দেখলেন ষোলো তারিখের মধ্যে বিষয়টা পজিটিভ কিছু এলো না, সতেরো তারিখ থেকে জব সুইচিং এর চিন্তা ভাবনা করবেন। সতেরো থেকে উনতিরিশ সময়টা খুব ভালো। আমি এই উইন্ডোগুলো বলে দিই না, এই উইন্ডোগুলো খুব ফলো করবেন, তাহলেই দেখবেন কাজ হান্ড্রেড পার্সেন্ট সফল হবেই হবে।
একদম ডেট ধরে ধরে কাজ করুন, হবেই হবে। সতেরো থেকে উনত্রিশ নতুন জব, যারা জব অন্য জায়গায় কোম্পানি খুঁজছেন তাদের জন্য জব সুইচিং এর সুযোগ খুব ভালো রয়েছে, কাজে লাগিয়ে নিন। সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ছ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সময় ডামাডোল। নিজে যেগুলো বলবেন না সেগুলো বলে দিয়ে অফিস পলিটিক্সের কারণে আপনার কিন্তু ছবি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে নিজের ভাবমূর্তি বজায় রেখে চলবার চেষ্টা করুন। কোনো অফিস গসিপসে, অফিস কি বলে ওটাকে, নোংরা পলিটিক্সে মাথা ঘামানোর দরকার নেই। আসি যাই মাইনে পাই, এইটা মোটো করে নিন। কথা শুনতে খুব খারাপ লাগলেও ফালতু। দেখুন, আপনি সরকারি চাকরি করেন, অফিস পলিটিক্সের জন্য আপনার মেন্টাল স্ট্রেস বিঘ্নিত কোনো দরকার নেই। আসি যাই মাইনে পাই, এটুকু মাথায় রেখে এগোন, নিজের যা শিডিউল কাজ আছে করুন, যাতে এই কর্মে গাফিলতির জন্য আপনাকে কেউ আঙুল দিতে না পারে। আর আমি খুব শিওর যে সিংহ রাশি জাতক জাতিকারা এসব কিছু করেন না, তো অসুবিধার কিছু নেই। এরপর চলে আসবো যারা মনে করছেন যে আমরা এই কোম্পানিতে থাকবো না ওই কোম্পানিতে থাকবো, আমি কিন্তু অলরেডি ডেট বলে দিয়েছি জব সুইচিং এর জন্য সতেরোই জানুয়ারি থেকে সময়টা খুব ভালো, মাথায় রাখুন। চলো অর্থ নিয়ে আলোচনা। আর্থিক প্রাপ্তির জন্য দেখতে পাচ্ছি সারা বছরের মধ্যে প্রথম মাসটার সময় খুব ভালো, বিশেষ করে দশমে বৃহস্পতির অবস্থান সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য স্থিতি খুব মজবুত করবে, পজিটিভ করবে, অর্থের আগমের স্রোত ঠিক থাকবে। হয়তো আপনারা যা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের নিরিখে একটু কম হতে পারে, বাট পুরো দিক থেকে একদম পজিটিভিটি, পজিটিভিটি অ্যান্ড পজিটিভিটি রয়েছে। একটা জিনিসই খেয়াল করতে বলবো, টাকা পয়সা কাউকে আবেগের বশে ধার দেবেন না, বিশেষ করে নিজের ক্ষমতার বাইরে গিয়ে তো নৈব নৈব চ। আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যেটা পারছেন দিয়ে দিন, সেটা দান হিসেবে দিন। কাউকে ধার দিচ্ছেন সে আবার ফেরত দেবে এটা ভেবে দেবেন না। ফলে দান একটা লিমিট পর্যন্তই করতে হয়, কারণ কথাতেই আছে বেশি দানে কিন্তু কর্ণেরও খুব খারাপ অবস্থা হয়েছিল, সেটা মাথায় রাখবেন। আর বাই the way, মহাভারতের কর্ণের কিন্তু সিংহ রাশি ছিল কোইন্সিডেন্টালি। আচ্ছা, চলে আসবো তারপর একটু ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করতে হবে। দাদা আপনি এটাও বলেন, অবশ্যই পয়সা আসছে সেটা আমরা ব্যাংকে ফেলে রেখে টাকাটা পচে যাবে, সেটাকে আপনি একটা বাড়ি কিনতে পারেন, একটা জমি করতে পারেন, এবং দু হাজার পঁচিশে আমি খুব শিওর আপনারা এরকম ফিক্সড অ্যাসেটের দিকে ভালো সুযোগও পাবেন। গাড়ির ক্ষেত্রে বলবো একটু সজাগ সতর্ক হয়ে করতে, কারণ একটু জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে গাড়ি কিনবেন। দু হাজার পঁচিশ সিংহ রাশি জাতক জাতিকাদের এটা খুব মেনটেন করতে হবে। আমি বছরের বা প্রথম মাসেই বিষয়টা সতর্কবাণী দিয়ে দিলাম, মাথায় রাখবেন। দু হাজার পঁচিশের রাশিফল এসে গেছে, খুব ভালো করে দেখে নেবেন। নেক্সট আসবো রিলেশনশিপ বা সম্পর্ক নিয়ে আলোচনা।
হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যত সময় যাবে সম্পর্কের যে বুনট সেটা ক্রমশ আলগা হচ্ছে। আপনারা পরস্পর পরস্পর থেকে দূরত্বে চলে যাচ্ছেন। সিংহ রাশির জাতক জাতিকা আর কবে বুঝবেন যে গ্রহের কারণে আপনারা আপনাদের প্রিয়জনের থেকে দূরত্ব তৈরি করে ফেলছেন। মাথায় রাখুন, অ্যাটিটিউড দিয়ে সব যুদ্ধ জেতা যায় না, অ্যাটিটিউড দিয়ে একা একা জীবনও চালানো যায় না। মারা যাওয়ার পরে শ্মশানঘাট পর্যন্ত যাওয়ার জন্য যতই এখন গাড়ি এসে গিয়ে থাকুক, চারজন লোক কিন্তু লাগে। এটা খেয়াল করুন। কবে খেয়াল করবেন? এতদিন ধরে বলছি যে সম্পর্কের ব্যাপারে যত্নবান হন, যত্নবান হন, যত্নবান হন, তারপরেও আমার অফিসের বাইরে লম্বা লাইন, নাইনটি পার্সেন্ট লোক সিংহ রাশি, ব্রেকআপ হয়ে গেছে, ডিভোর্সের ফাইল হয়ে গেছে, আমার কাছে এসছেন। রাশিফল দেখুন, October, July, August, June, last year June, এমনকি মার্চ, আগের বছর মার্চের রাশিফলেও এ কথা বলা ছিল। দেখুন এই চ্যানেলেই আছে। তাহলে এগুলো খেয়াল করুন, কবে বুঝবেন বিষয়গুলো। সম্পর্কের ব্যাপারে আবারও বলছি, যত্নবান হন, সম্পর্ক নষ্ট করবার মতন জায়গায় নিয়ে যাবেন না। যারা পারিবারিক সম্পর্কে বা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ডিভোর্সের চান্সেস বাড়ছে, সেটা খেয়াল করুন। এমনি দু হাজার পঁচিশকে বলা হচ্ছে year of breakup and divorce. সেখানে নতুন করে কোনো আপনি আপনার ভুলের জন্য সমস্যা তৈরি করবার তো আমি কোনো কারণ দেখি না, এটা মাথায় রাখুন। চলে আসবো যারা হেলথ নিয়ে আলোচনায়। হেলথের ক্ষেত্রে অবশ্যই বলবো যে একটু সজাগ সতর্ক থাকতে, কারণ সপ্তমে শনি শুক্র মাসের শুরুতেই থাকছে, সেক্ষেত্রে কিন্তু একটু পেটের গন্ডগোল হতে পারে, উল্টোপাল্টা খাওয়া দাওয়ার জন্য একটুখানি শরীরে ব্যাঘাত হওয়ার একটা সম্ভাবনা। তার পাশাপাশি চতুর্থের বুধ একটু স্কিন অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি দেওয়ার সম্ভাবনা তৈরি করছে। মহিলাদের গাইনো রিলেটেড প্রবলেম কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু রাহু অষ্টমে বসে। এই বিষয়গুলো একটুখানি খেয়াল রাখলে ডেফিনেটলি ভালো হবে। আর ছ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত একটু খাওয়া দাওয়ায় অনেক সতর্কতা মেনটেন করুন, না হলে হঠাৎ করেই কিন্তু হসপিটালাইজেশনের যোগ তৈরি হচ্ছে, সেটা মাথায় রাখুন, বিশেষ করে স্ট্রিট ফুড বা উল্টোপাল্টা খাওয়া দাওয়ার জন্য। চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনা। সারা মাস জুড়ে ভ্রমণের জন্য সময় খুবই ভালো, যত সময় যাবে ভ্রমণের ক্ষেত্রে আপনাদের বেশ ভালো ফলাফল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা চাকরির জন্য, ব্যবসার জন্য বা উচ্চশিক্ষার জন্য ভ্রমণ করছেন, তাদের জন্য এই মাসটা পুরোটাই ভালো।
যারা শুধুমাত্র আপনাদের মনের আনন্দের জন্য, উপভোগ করবার জন্য ভ্রমণ করছেন, তারা চেষ্টা করুন কোনো আধ্যাত্মিক জায়গায় ভ্রমণে যাওয়ার, কোনো মন্দির, কোনো গির্জা, মসজিদ, এগুলোর মধ্যে যে যে ধর্মের মানুষজন রয়েছেন, আমার ভিডিও তো সমস্ত ধর্মের মানুষজন নির্বিশেষে দেখেন, তো অবশ্যই আপনাদের জন্য এটা একটা ব্যাপার রইল। যে যার নিজের ধর্মের জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন স্বাভাবিক, এবং তার মাধ্যমে কিছু উপলব্ধি আপনারা পাবেন যেটা আপনাদেরকে বছরটা কাটাতে একটা নতুন ইন্ডিকেশন এনে দেবে। অবশ্যই ভ্রমণে যান, খেয়াল রাখুন, ভালো থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একবার নতুন বছরে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব।